অনেক ভাই আমারে বলে, ভাই হাজিরা দেখার কোনো কিতাব আছে? তাদের জন্য আজকে নিয়ে আসলাম আলী আসগরের তাবিজের কিতাব। আপনারা অনেকেই আলী আসগরের নাম শুনছেন। তো ভিতরে দেখাই, আসলে এই কিতাবটা একটু ভিন্ন ধর্মীয় কিতাব। বশীকরণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই যে দেখতে পাচ্ছেন মোহাম্মদ আলী আসগর, ঢাকা কেরানীগঞ্জের, ওনার পরীক্ষিত এগুলা। উনি একজন বড় কবিরাজ, যেন তেন কবিরাজ না। বাংলাদেশে যদি পাঁচজন শ্রেষ্ঠ কবিরাজ থাকে তার মধ্যে হইল আলী আসগর সাহেব অন্যতম। এই যে এখানে দেখেন শরীর বন্ধ রাখার জন্য যে তাবিজ, সেটা এগুলো সব পরীক্ষিত মোয়াক্কেল দ্বারা এই ধরনের কাজগুলো করা হয়। দেখতে পাচ্ছেন ডান পাশে শত্রুকে ধ্বংসন করার জন্য যে তদবির সেটি, ঝড়গা লাগানোর জন্য যে তাবিজটি সেটিও পাবেন। মোয়াক্কেল চালান করে যে তদবিরটি করবেন সেটিও পাবেন। গভীর ভালোবাসা হওয়ার জন্য যে তদবির, শরীর বন্ধ রাখার জন্য যে আমল সেটা আপনারা এখানে পাবেন। মোয়াক্কেল সাধন, কিভাবে আপনারা মোয়াক্কেল সাধন করবেন সেই বিষয়ে আপনারা বিস্তারিত এখানে পাবেন। একবারে সম্পূর্ণ একদম ক্লিয়ার সাফা, এটার মধ্যে কোনো ভেজাল নাই। এখানে দেখতে পারতেছেন মহাবশীকরণ সাত দিনে কিভাবে করবেন সেই বিষয়ে নিয়মকানুন দেওয়া আছে, নিচে নকশা দেওয়া আছে। শরীর বন্ধ রাখার জন্য, শত্রুকে ধ্বংস করার জন্য যে তদবির সেটি আপনারা পাবেন। জিন রোগী চিকিৎসা করবেন কিভাবে সেই বিষয়ে পাবেন। পেট থেকে সমস্ত জাদুটোনা বের করে আনার জন্য যে পরীক্ষিত তদবির সেটিও পাবেন। কালির মাধ্যমে জিনকে ধরিয়ে রোগীর উপর হাজির করার জন্য বিশেষ চালানি, হাজারো তদবির আছে এই কিতাবের মধ্যে। রোগীর উপর মোয়াক্কেল হাজির করার নকশা পরীক্ষিত তদবির যেটি সেটি পাবেন। রোগীর উপর জিন চালানি পরীক্ষিত তদবির এটিও পাবেন। রোগীর রোগ পরীক্ষা করার জন্য পরীক্ষিত যে তদবিরটি আছে সেটি যে নিচে নকশা দেওয়া হইল, এবং জিনকে হাজির করার জন্য যে তদবির সেটিও পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা পরীক্ষিত যে তদবির সেটিও আপনারা পাবেন। অসংখ্য তদবির আছে এরকম, স্বামীর জন্য আলাদা, স্ত্রীর জন্য আলাদা। তারপরে দেখেন আপনারা রোগীর উপর কিভাবে তদবির করবেন সে বিষয়ে পাবেন। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার জন্য হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত এবং বাটি চালান ইসলামিক তদবির কিভাবে করবেন সে বিষয়ে আপনারা পাবেন। কুফুরি জাদুটোনা বান নষ্ট করার পরীক্ষিত যে তদবির কালি দ্বারা সেটিও এখানে পাবেন। বিভিন্ন ধরনের পরীক্ষিত তদবির আছে। স্বামী স্ত্রীর গভীর ভালোবাসা পরীক্ষিত তদবির এবং পানি পড়া হাজিরা দেখা পরীক্ষিত তদবির, চোরকে পাকড়ানো, এই ধরনের অসংখ্য তদবির আছে। এটা যদি নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে কল করেন, আমরা পৌঁছে দিব আপনার ঠিকানায়। এখানে দেখেন বশীকরণ পরীক্ষিত এক এক নকশা। যারা নিতে চান এই আলী আসগরের অরিজিনাল তাবিজের কিতাবটি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।